ম্যাজিস্ট্রেটের টিম কিন্তু বাজার মনিটরিং করছেন। ইতিমধ্যে কিন্তু ওনারা কিন্তু এই যে বাজারের যে পণ্যের যে দামগুলো, সেই দামগুলো নির্ধারণ আছে কিনা বা যে ব্যানারের দামগুলো দেওয়ার কথা সেটি দিয়েছেন কিনা ব্যানার চিটে, সেটা দেখছেন। এবং ইতিমধ্যে কিন্তু কয়েকটি দোকানে জরিমানাও করেছেন আমরা দেখেছি, মুদিখানার দোকানে। এবং প্রতিটি পণ্যের মূল্য নির্ধারণ নির্ধারণ করা আছে কিনা এবং ন্যায্য মূল্যে বিক্রি হচ্ছে কিনা, এই কারণেই কিন্তু আজকের এই বাজার মনিটরিং করছেন জেলা এক্সিকিউটিভ একটি টিম আমরা দেখতে পাচ্ছি।
চিনি আপনার ঠিক আছে, কি মিক্সার চিনির দাম লেখা না, চিনি বিক্রি করে লিখতে হবে না, চিনি দাম বিক্রি করেন রোজার মাস আপনার যেরকম রোজা, রোজা তো আমাদের।
না, এবার তো নির্ধারণ করছে তো সরকার।
দেখি দাঁড়ান, এদিকে করেন।
যখন আসি তখন এরা ঠিকঠাক, তখন
রসুন আছে আপনার দোকানে?
ছোলা, ডাল, চাউল।
ঠিক আছে, মূল্য তালিকা সব সংগ্রহ করবেন, আর পিছনে না, সামনে লাগাবেন, ঠিক আছে? সামনে তুলে রাখবেন।
সাথে কয়ের রসিদ সাথে রাখেন।
আমরা দেখতে পাচ্ছি জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের একটি যে টিম বাজার মনিটরিং করছেন আজকে, ওনারা মূলত প্রায় সব দোকানে মুদিখানা থেকে শুরু করে সবজির দোকান পর্যন্ত কিন্তু বাজারে যে মূল্য তালিকা নির্ধারণ আছে কিনা, ক্রয় এবং বিক্রয়ের যে তালিকা যে ইয়েটি থাকে সেটি ঠিক আছে কিনা, মূলত তারপরেই কিন্তু আজকের এই বাজার মনিটরিং করছেন আমরা দেখতে পেয়েছি। এবং যাদের মনে হচ্ছে যে ন্যায্য মূল্য বিক্রি হচ্ছে না বা কম বেশি হচ্ছে, তাদের কিন্তু জরিমানা করছেন এই জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের যে টিমটি বাজার মনিটরিং করছেন।
দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান, এই বাড়া, এই বাড়া, এই বাড়ান তো বাড়ান।
কিরে কত রে আজকে?
তো আমরা কিন্তু সেখান থেকে সরাসরি সংযুক্ত হয়েছি। আমরা দেখাবো আপনাদেরকে যে আসলে তরমুজ ক্রয় এবং বিক্রয়, তরমুজ ক্রয় এবং বিক্রয় আসলে কত টাকা।
তরমুজ কত রে আজকে? তরমুজ ওদিকে বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা করে, আপনার কাছে ষাট টাকা আবার।
ও বাবা, ওদের পঞ্চাশ পঞ্চাশ গুলা ছোটগুলা,
কোনটা?
বড় কোনটা?
বড়গুলা একটা ষাট টাকা সত্তর টাকা পাই কি।
মেমো তো আছে, ওই পকেটে নিয়ে গেছে ওখানে। আমি নিয়ে আসছি স্যার, একটা মিনিট। এই মেমোটা কই রে?
তরমুজের
মেমোটা নিয়ে তাড়াতাড়ি বাবা,
কাটে দিস.
পেঁপে কি আজকে ভালো আছে? আর পেঁপে আর ভিতরে ভালো আছে নাকি আর?
না, এটা
পেঁপের এই অবস্থা কেন?
গরু উঠতে আরে গরু।